আসসালামু আলাইকুম। আজ 31শে ডিসেম্বর মেধাবী শিক্ষার্থী আদনান তাহসিনের জন্মদিবস। আজ 2022 সালের শেষ দিন। 2019 সালের 11ই ফেব্রুয়ারি মেধাবী শিক্ষার্থী আদনান তাহসিনকে জেব্রা ক্রসিং দিয়ে শিক্ষার্থী পোশাকে রাস্তা পারাপারের সময় ঘাতক নৃশংসভাবে মেধাবী শিক্ষার্থী আদনান তাহসিনকে হত্যা করে। তার সহপাঠী, তার শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক, প্রিন্সিপাল কেউই তার হত্যাকাণ্ডের প্রতিবাদ করেনি। যেহেতু প্রতিবাদ করেনি, ভাইরাল হয়নি। যেহেতু ভাইরাল হয়নি, কোনো বিচার হয়নি। পরে আমরা জানতে পারলাম ঘাতক চক্র তাদের শিক্ষা প্রতিষ্ঠানে মোটা অঙ্কের একটা অনুদান দিয়েছেন এবং তাদের শিক্ষক, প্রিন্সিপাল সেই অনুদানের টাকা গ্রহণ করেন। সেই টাকা দিয়ে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ তারা হানিমুনে যায়। হানিমুনে গিয়ে উৎসব করে। ঘাতক চক্র তাদেরকে টাকা দেয়। শর্ত ছিল যে মেধাবী শিক্ষার্থী আদনান তাহসিন হত্যাকাণ্ডের শিকার হয়েছে, কেউ এ বিষয়ে প্রতিবাদ করতে পারবে না। শিক্ষার্থীরা প্রতিবাদ করতেও পারে, তাই প্রিন্সিপাল অ্যাসেম্বলিতে বলে যে আদনান তাহসিন হত্যাকারী ধরা পড়েছে, কেউ এই বিষয়ে প্রতিবাদ করবে না, আর যারা প্রতিবাদ করবে তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হবে। পরে বাংলা ভার্সানের কিছু শিক্ষার্থী প্রতিবাদ করতে চেয়েছিল, ইংলিশ ভার্সানের শিক্ষার্থীরা তাদের উপর চড়াও হয় যে কেউ প্রতিবাদ করলে তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হবে। যার ফলে মেধাবী শিক্ষার্থী আদনান তাহসিনের হত্যাকাণ্ড ঢাকা পড়ে যায়। অথচ দেখুন, আজ আদনান তাহসিন হত্যাকাণ্ডের শিকার, কাল আপনি বা আপনার স্বজন হত্যাকাণ্ডের শিকার হবেন। প্রতিদিন সড়ক হত্যাকাণ্ডের শিকার হচ্ছে 64 জন, বছরে 25,000 হত্যাকাণ্ডের শিকার। মাত্র একটি ঘাতককেও সাজার নজির নেই। কেন নজির নেই? কারণ অনেক, তার মধ্যে একটি তাদের সমিতি আছে, তাদেরকে গ্রেপ্তার করলেই ধর্মঘট ডাকবে। আর আরেকটি কারণ, তারা মোটা অঙ্কের চাঁদা দিচ্ছে।
আজ আমার সন্তান হত্যাকাণ্ডের শিকার, কাল আপনার সন্তান হত্যাকাণ্ডের শিকার হতে পারে। এখন আপনি ভাবুন, ঘাতকদেরকে কি আপনারা প্রশ্রয় দিবেন নাকি প্রতিবাদ করবেন, প্রতিরোধ করবেন? অনেকেই বলেন যে আরে গাড়ি চাপায় মরেছে, এটা দুর্ঘটনা। আরে দুর্ঘটনা তাকেই বলে যেটা দৈবক্রমে ঘটে, আর সড়কের হত্যাকাণ্ডগুলো ইচ্ছাকৃত। সড়কে ৮০ লক্ষ গাড়ি চলছে, সেখানে শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্স আছে ১৬ লক্ষ, বাকি গাড়িগুলো কে চালায়? মালিক সমিতির সভাপতি বলেন যে বিনা লাইসেন্সের লোক দিয়ে যদি গাড়ি না চালাই আমাদের গাড়িগুলো কে চালাবে? তো দেশে তো ডাক্তার সংকট আছে। তবে কি তারা তাদের ওয়াইফের চিকিৎসা, তার সন্তানের চিকিৎসা কি ডেইলি লেবার দিয়ে করাবেন? করাবেন না, কারণ নিজের ভালো তো তারা নিজে ভালো বোঝে, নিজের ব্যবসাটা বোঝে। একের পর এক আমরা সাধারণ মানুষরা হত্যাকাণ্ডের শিকার হচ্ছি, কিন্তু আজ পর্যন্ত দেখলাম না যে কোনো ঘাতক কিংবা তাদের দালালরা হত্যাকাণ্ডের শিকার হয়েছে। প্রতিদিনের সড়ক হত্যাকাণ্ডের সংবাদের শেষ লাইন এক ও অভিন্ন, ঘাতক পলাতক কিংবা ঘাতককে ধরা যায়নি। কেন? ঘাতকরা কি মঙ্গল গ্রহের থেকে আসে যে তাদেরকে ধরা যায় না? আর যদি নাই ধরতে পারেন, তাহলে এত কোটি কোটি টাকা দিয়ে এত প্রশাসনে এত লোকজন রেখে কি লাভ? আজ ঘাতকরা যেভাবে মানুষ হত্যায় নেমেছে, মানুষ যদি আত্মরক্ষার্থে ঘাতকদেরকে সেইভাবে হত্যা করা শুরু করে, তখন আমি সাংবাদিক, বিবেকবান মানুষ সহ আইনজীবী সহ সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, সড়কের হত্যাকাণ্ডকে অবিলম্বে গণহত্যা ঘোষণা করে ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলুন।